এখানে দর্জি শ্রমিক এসেছেন, ব্যাটারি রিক্সা শ্রমিক এসেছেন, হোটেল, রেস্টুরেন্ট শ্রমিক এসেছেন, এখানে কৃষক সমাজ শ্রমিক এসেছেন, এখানে গার্মেন্টস শ্রমিকরা এসেছেন। এইভাবে বিভিন্ন সেক্টরের শ্রমিক বন্ধুরা, কৃষক বন্ধুরা, যারা কৃষি শ্রমিক তারা এসেছেন। আমি অল্প কথা একটু বলতে চাই। আজকের দিবসটিকে বলা হয় মে দিবস, অন্যভাবে বলা হয় আন্তর্জাতিক শ্রমিক দিবস। এটা আমরা সবাই জানি, কিন্তু দুইটি কথা কি জানবো না? এই দিবসটি কেন, এই দিবসটি আবার আমরা কেন স্মরণ করব? কেন এই দিবসে এসে আমরা হাত তুলে স্লোগান দেব? বক্তারা যা বলেছেন সেই বক্তৃতার প্রতি, কথার প্রতি কেন সমর্থন দেব না? কেন আন্দোলন সংগ্রামে থাকবো না? সেটা জানার জন্য আমি এক কথায় বলতে চাই, তৎকালীন সময়ে ইউরোপ, আমেরিকায় অনেক বড় বড় মিল কারখানা গড়ে উঠেছিল। ওই মিল কারখানাগুলিতে শ্রমিকদেরকে 18 থেকে 22 ঘন্টা পর্যন্ত খাটানো হতো, সর্বনিম্ন 16 ঘন্টা খাটানো হতো। শ্রমিকদেরকে প্রচুর ন্যায্য মজুরি দেওয়া হতো না, কাজের ভালো পরিবেশ ছিল না। এইভাবে শ্রমিকদের শোষণ করে মালিকরা তখন হাজার হাজার কোটি ডলারের মালিক হচ্ছিল। শ্রমিকরা যখন তাদের বেতন মজুরি দিয়ে সংসার চালাতে পারছিল না, প্রধানত আমেরিকার বিভিন্ন শহরে, শিকাগো শহরে, নিউ ইয়র্ক শহরে, পেনসিলভানিয়া শহরে শ্রমিকরা আন্দোলন সংগ্রাম পরিচালনা করে এসেছিল। তার একটি ধারাবাহিকতায় 1884 সালের 7ই অক্টোবর শ্রমিকদের বড় একটা সম্মেলন ছিল। আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশ থেকে সমাজতান্ত্রিক নেতারা, কমিউনিস্ট নেতারা, শ্রমিকদের নেতারা আমেরিকা শহরে ওই সম্মেলন আহ্বান করেছিল। ওই সম্মেলন থেকে ঘোষণা করা হয়েছিল, শ্রমিকদের 8 ঘন্টার বেশি খাটানো যাবে না, 8 ঘন্টার বেশি যদি খাটে তাও 2 ঘন্টার বেশি হবে না, ওই 2 ঘন্টায় ডাবল, দ্বিগুণ মজুরি দিতে হবে, কাজের মধ্যে সুস্থ স্বাস্থ্যকর পরিবেশ রাখতে হবে। এই দাবি যদি না মানেন, আমরা 1886 সালের 1 মে সর্বাত্মক ধর্মঘট পালন করব, এই ঘোষণা দেওয়া হয়েছিল 1884 সালের 7ই অক্টোবর। এরই ধারাবাহিকতায় 1886 সালে এসে 1 অক্টোবর মালিকরা ইতিমধ্যে সমস্ত মিল কারখানায় শ্রমিকদের উপর যখন দমন পীড়ন চালাচ্ছিল, তারপরও শ্রমিকরা ধৈর্য ধরে 1 তারিখ থেকে 1886 সালের 1 মে পর্যন্ত অপেক্ষা করেছিল। ওই 1886 সালের 1 মে 5 লক্ষ শ্রমিক সংগঠিত হয়ে ধর্মঘট পালন করে।
1 তারিখ ওই ধর্মঘটে পুলিশ বিনা উস্কানিতে গুলি চালায়, সেদিনও তিনজন শ্রমিক মারা গিয়েছিল। এরই ধারাবাহিকতায় 88 সালের 3 মে, 3 মে শ্রমিকদের উপর আবার গুলি চালানো হয়। 4 তারিখ শিকাগো সহ, নিউ ইয়র্ক শহর সহ, প্রধানত শিকাগো শহরে লক্ষ লক্ষ শ্রমিক জমায়েত হয়। 4 তারিখ শ্রমিকদের সমাবেশে মালিক গোষ্ঠী ভাড়াটিয়া একজন মানুষকে ঢুকিয়ে দিয়ে তাকে বোম দিয়ে পুলিশের উপর নিক্ষেপ করা হয়।